বাইশ তেইশশো দিছে। ওর দাম আছে সর্বোচ্চ এখন দেড় লাখ টাকা। আপনি বিশ্বাস না হলে কেউ আমার দেড় লাখ টাকা দেখ, আমি গাভী দিয়ে দিব, একেবারে শিওর থাকেন।
আচ্ছা,
কথা কাজে মিল। আপনার ভিডিও করে দেখা আমাদের রকি ভাই যে উদাহরণ দিচ্ছেন না, ওর দাম আছে দেড় লাখ টাকা, ও তো আঠারো বিশ লিটার দুধের। আর আরেকটা বিশ লিটার দুধের গরু আমি চাইলাম সাড়ে তিন লাখ টাকা, দুই লক্ষ টাকা ব্যবধান। চিন্তা করতে হবে ভাই, মানে কি?
আচ্ছা, দরদামের সুযোগ আছে তো?
অবশ্যই আমার এখানে ইনশাল্লাহ একেবারেই ফ্লেক্সিবল দাম, আহামরি দাম চাই না, ঠিক আছে?
আচ্ছা, সেটাই আমরা কিন্তু জানি যে রকি ভাই
আর এগুলা কিন্তু আমার এখানে বকনা থেকে গাভী হওয়া, এতটুকু বলে এগুলো একবার আমার ঘরের,
বকনা থেকে। আচ্ছা, জাত উন্নয়ন করা।
আমার বকনা থেকে গাভী হওয়া, ঠিক আছে?
আচ্ছা,
এই দুইটা গাভী আমার বকনা থেকে গাভী হয়েছে। কেউ যদি চায় যে ভাই বকনা থেকে যে গাভী হয়েছে এটার প্রমাণ কি, আমার সব আছে। আপনার এখন আমার খামারে ভাই বিশটা দুধ হয়, এখন আমি সবসময় বলি আপনি আমার এই খামারে দেখবেন, আমার ম্যানেজমেন্ট আপনার ম্যানেজমেন্ট হয়তো নাও ঠিক হইতে পারে। আপনার এখানে হয়তো গিয়া পনেরো আঠারো এরকম হইতে পারে, কিন্তু যদি দুই লিটার তিন লিটার হয় তখন কিন্তু আমার ভিতরে সততা নেই।
সেটাই।
আর বিশের গরু যদি দশে নেমে আসে তাহলে এটা তো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি বাবুল এগ্রো, প্রোপাইটার রকি ভাই, পাগার হাজি মার্কেট, বাগদাদিয়া মসজিদ সংলগ্ন টঙ্গীতে অবস্থিত। এই খামার থেকে প্রতিনিয়ত খুব উন্নত মানের গাভী এবং বকনা বিক্রয় করা হয়। আমরা তারই ধারাবাহিকতা চলে আসছি আজকে বাবুল এগ্রোতে। তো আজকে যে গাভীগুলো বিক্রি করা হবে সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং আনুমানিক দাম সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন চমৎকার কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি, মানসম্মত উন্নত জাতের গাভী। আপনারা প্রতিনিয়ত প্রতারিত হয়ে থাকেন যে দেশের বিভিন্ন জায়গা থেকে গাভী বা গরু সংগ্রহ করে। আসলে বাবুল ভাইয়ের খামার থেকে আহ একদম মানসম্মত গাভী আপনারা ক্রয় করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমরা কথা বলবো রকি ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেক দিন হলো আসবো আসবো করে আসা হয় না আসলে।
হ্যাঁ ভাই, আমি একটু ঝামেলায় ছিলাম, তো এই কারণে আপনাকে আর ফোন দেওয়া হয় নাই।
আচ্ছা,
যাক আজকে আসা হয়েছে আলহামদুলিল্লাহ।
এখন মোটামুটি ভালো তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা রকি ভাই, আমরা জানি যে আপনার খামার থেকে প্রতিনিয়ত উন্নত মানের বকনা এবং গাভী বিক্রয় করেন।
হ্যাঁ জি, মূলত বকনা বিক্রি করি, গাভী কম।
মূলত বকনা বেশি, গাভী কম।
হ্যাঁ,
আচ্ছা, তো কেমন চলছে আসলে এখনকার মার্কেট অনুযায়ী?
আমি অনেকদিন যাবৎ গ্যাপ, আমার মাঝখানে একটু ঝামেলার জন্য আপনিও জানেন যে একটু বন্ধ ছিল। এখন বকনা নাই, আজকে কিছু গাভী আছে, এখন এগুলো সম্পর্কে বলতে পারবো। কিন্তু বকনার বাজারটাও মোটামুটি ভালো, আর গাভীও মোটামুটি অনেকটা রিজনেবল প্রাইস এখন।
কয়টি গাভী রয়েছে?
আমার এখানে গাভী আছে পাঁচটা।
পাঁচটা। সবকটি বিক্রির?
হ্যাঁ, যেটা ভালো লাগে যার। ঠিক আছে
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার আসলে ভালো লাগলে তার ফেরত দেওয়া যাবে না।
না,
আচ্ছা, আমরা গাভীগুলো দেখি, মানুষ মূলত গাভীগুলোই গরু দেখতে চায়।
হ্যাঁ,
আমরা যে শুরুতে যে গরুটা দেখতেছি, আমরা এক নম্বর গরু ধরি, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা প্রথম বাচ্চা দিয়েছে, ওর রানিং দুধ আছে হচ্ছে আঠারো উনিশ লিটার, আঠারো উনিশ, ঠিক আছে।
আচ্ছা, আঠারো উনিশ। আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম বাচ্চা আঠারো উনিশ, বকনা বাচ্চা,
কি বাচ্চা? বকনা বাচ্চা। কয়দিন হলো?
এটা এক মাসের উপর হয়েছে।
এক মাসের উপর হয়েছে।
হ্যাঁ
তাহলে দুধ হলো আঠারো উনিশ।
হ্যাঁ, এটা দেখে নেবে একেবারে।
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, সকালে কি পানানো হয়ে গেছে না?
না না, এখনো এই যে আপনি আসলেন এখন দহন করবে, আমি একটু দেখাই।
হুম, আচ্ছা
এই যে, ঠিক আছে। আর আমরা কিন্তু গরু ওই যে আটকায় রাখা এইসবে নাই, ঠিক আছে।
আচ্ছা
আমরা দশ মিনিটও ওয়েট করি না, আমরা দহন করে ফেলি।
আচ্ছা আচ্ছা, এটা কি জাত? এটা সম্পূর্ণ হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টিন ফ্রিজিয়ান, হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে খুব চমৎকার গাভীটা।
একেবারে ঠান্ডা গরু, একেবারে একেবারে চুপচাপ, ঠিক আছে। যেমনি মন চায় অমনি দহন করবে, কোনো সমস্যা নেই।
তাহলে আঠারো উনিশ অনায়াসে পাবে দুই দুই বেলা, এই তো?
হ্যাঁ, দুই বেলা, সকালে দশটা এগারোটা, বিকালে সাত, এরকম হয়।
তো সকালে কতটুকু হচ্ছে? সকালে দশটা, দশ এগারো। আচ্ছা, দুই বেলা দোয়ান হয়।
হ্যাঁ,
তো গরুটা মানে প্রথম অবস্থায় মানে হাইটের দিক দিয়ে মোটামুটি মার্শাল্লাহ ভালো হয়েছে।
হাইট এরকম মানে এরকম হাইট কম গরুই পায় আলহামদুলিল্লাহ। আপনি দেখেন এটা মোটামুটি আমাদের থতনা পর্যন্ত উঁচা আছে গরু, হাইট এরকম হাইট কমই পায়।
হ্যাঁ,
আমার এখানে অন্য গরু আছে তো, প্রথম বাচ্চা এত, এত হাইট খুব সচরাচর কম গরুই পায়।
আচ্ছা, তাহলে ক্রেতারা এসে দেখে মানে থেকে দেখে নিতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
নিজে হাতে দোয়াই নেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, প্রিয় দর্শক শুনলেন যে সে পানিয়ে নেওয়ার সুযোগ আছে। বাটগুলো খুব সুন্দর, চারোটা বাটি খুব,
আপনি ওলান একেবারে সমান, একেবারে মানে সমান। আপনি দেখেন একটা বাটা কোনো উনিশ বিশ নেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তারপর দুধের যে আইবিটা, শিরাটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার
এবার খুর দেখেন একবারে চকচকে সাদা, আপনার লেজ ছোট আলহামদুলিল্লাহ।
চকচকা,
সব দিক দিয়ে ওর কোনো দিক দিয়ে আল্লাহ তাআলা যা দিছে ওর সব দিকে বৈশিষ্ট্য ভালো। এরপরে এই যে মাজাটা দেখেন কত উঁচা, সামনের সাইডটা কিন্তু একবারে নিচা, মাজা কিন্তু উঁচা।
হুম, একদম নিচে। হ্যাঁ, তো এইটা মানে কেমন আনুমানিক আস্কিং প্রাইসটা কেমন?
আমি এইটা এই গরুটার দাম বলতে চাচ্ছি না, আর বাকি গুলা বলে দিব, কারণ হ্যাঁ অনেকে ভাই মন্তব্য করে উল্টা পাল্টা না বুঝা, যে কিনবে দেখলে করে বুঝবে যে কোনটাতে কি আছে।
আচ্ছা, মানে এটা একটু হাইট থাকবে, সেটাই। হ্যাঁ, যারা আসলে গরু চেনে তারা দেখলেই বুঝতে পারবে যে গরুটা কেমন হবে।
হ্যাঁ হ্যাঁ এটাই কথা।
যারা নেবে না আসলে তারা বলছে আছে না কিছু যে একটু মানে কথা বলতে বাজে কথা বলতেই থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপরে আমরা দেখতে পাচ্ছি পরের গরুটা, এটা চমৎকার গাভী আমরা দেখতে পাচ্ছি, বিশাল ওলান। এটার একটু যদি রকি ভাই একটু যদি ফাঁকা করতেন গরুটা।
হ্যাঁ আমি করে দিচ্ছি।
এটা এটা কি জাত ভাই?
রিপন ভাই গোবরটা একটু টান দিয়ে দিন। এটা ভাই ফ্রিজিয়ান, এটা বেসিক্যালি জার্সি আর ফ্রিজিয়ান মিক্স।
আচ্ছা আচ্ছা
এটা অনেক দিন আমার খামারে, ঠিক আছে।
আচ্ছা,
এটা দেখেন, এটা আমার খামারে রেগুলারই থাকে, ওরে আমি লালন পালন করতেছি ধরতে গেলে, ঠিক আছে।
এটা অনেকদিন খামারে মানে কতদিন? হ্যাঁ,
অনেক মোটামুটি দুই তিন বছর চার বছর হয়ে গেছে ওরা আমার খামারে।
আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ানের মিক্স আছে।
হ্যাঁ মিক্স।
আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওলানটা বিশাল। এটা এটা পর্যন্ত কয়টা বাচ্চা দিয়েছে?
এটা ভাই অনেকগুলো বাচ্চা দিছে, এটা হচ্ছে ওর আট নাম্বার বাচ্চা।
আট নাম্বার।
হ্যাঁ, এই গাভীটা বিক্রি হবে না, ওর বাচ্চাটা বিক্রি হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এটা বিক্রি হবে না।
না, ওর বাচ্চাটা বিক্রি হবে। এটা আমার হচ্ছে রাখা থাকুক, ওটা
আচ্ছা, তাহলে এইটা দুধ কতটুকু পাচ্ছেন এটা থেকে?
এখনো পাচ্ছি আলহামদুলিল্লাহ। বাচ্চা মোটামুটি বড় হয়েছে, পাঁচ মাসের মতো হয়েছে।
আচ্ছা, বাচ্চাটা কোথায় আছে?
বাচ্চা আছে, আমি দেখাবো না, আলাদা সেটে, বাচ্চা সেটে।
আচ্ছা, তাহলে এটা বিক্রি করবেন না বাচ্চা বিক্রি করবেন?
এরপরে যদি কারো ভাল লাগে দেখুক, বুড়া গরু, ঠিক আছে, লোকজনের কিছু নাই।
আচ্ছা আচ্ছা, বুড়া গরু, হ্যাঁ সেটাই।
অনেকে এরা বলবে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার বিয়ান, আমার আটটা বাচ্চা দিছে এটা, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক দর্শক, এটা বাচ্চা বিক্রি হবে। তারপরে কেউ যদি এই বুড়া গাভীটা পছন্দ করেন সেটা উনি আহ দেবেন, যদি আজকে ব্যাটে বলে মিলে যায়। আচ্ছা, আমরা তাহলে এই গাভীটা দেখি। এটা ফ্রিজিয়ান, তাই তো?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
হলস্টিন ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
আচ্ছা, এইটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা ভাই দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁত, প্রথম।
হ্যাঁ, এটার বীজ দেয়া আছে আলহামদুলিল্লাহ, আশা করি টিকছে।
আচ্ছা, মানে প্রথম বাচ্চা দেবে আর কি, দিছে, আবার বীজ দেওয়া।
হ্যাঁ, দে না দিছে অলরেডি। হ্যাঁ, অলরেডি ও বাচ্চা আছে, আবার বীজ দেয়া। বাচ্চার বয়স তিন মাসের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স তিন মাস।
হ্যাঁ,
তাহলে এটা দুধ কতটুকু পাচ্ছে?
এখন বীজ দেওয়ার আগ পর্যন্ত ষোলো সতেরো ছিল, আঠারো এরকমও ছিল।
ষোলো সতেরো। আচ্ছা, এখন
আর এখন কম, এখন চোদ্দ পনেরো আছে।
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো কোনো দিন একটু কম বেশি আসে।
আচ্ছা, আগের বাচ্চার বয়স তিন মাস,
তিন মাস। এখন আবার নতুন করে এক মাস প্লাস বীজ দেওয়া আছে।
এক মাস প্লাস না?
এই যে দেখেন আপনি ওলানটা দেখেন কত সুন্দর।
আমরা একটু আমরা একটু ওলানের শেপটা একটু দেখি, পেছন সাইডটা।
আমার কোনো গরু ওলান কম বেশি পাবেন না ইনশাল্লাহ, ঠিক আছে সব।
হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার। তারপরে যেহেতু বীজ দেওয়া হয়েছে সেক্ষেত্রে তো একটু আবার চেপে গিয়েছে।
হ্যাঁ, একটু তো কি হবে।
আচ্ছা, ওর সাথে যে বকনাটা আছে, ইয়ে বাচ্চাটা আছে, ষাঁড় বাচ্চা।
ওর ষাঁড় বাচ্চা, হ্যাঁ
আচ্ছা, ষাঁড় বাচ্চা। তাহলে এটা এখন তাহলে দুধ বলতেছেন যে কত?
পনেরো পাবে ইনশাল্লাহ।
পনেরো পাবে।
হুম,
আচ্ছা, তাহলে এইটার দাম বলা যাবে?
হ্যাঁ অবশ্যই বলবো। এটা যদি বাচ্চা সহ নেয় তাহলে আড়াই লাখ টাকা পড়বে।
বাচ্চা সহ আড়াই।
হ্যাঁ
আচ্ছা, তারপরে বীজ দেওয়া আছে।
হ্যাঁ, কেউ যদি বাচ্চা ছাড়াও নিতে চায় এটা নিতে পারবে ইনশাল্লাহ। কনসেপ্ট ইনশাল্লাহ কনফার্ম আশা করি।
আচ্ছা, বাচ্চা ছাড়া হলে কেমন দাম?
বাচ্চা ছাড়া নিলে আমি দুই লাখ দশ হাজার টাকা রাখতে পারবো।
দুই লক্ষ দশ হাজার। আচ্ছা, প্রিয় দর্শক শুনলেন দুটাই। আচ্ছা, দরদামের সুযোগ আছে তো?
অবশ্যই আমার এখানে ইনশাল্লাহ একেবারেই ফ্লেক্সিবল দাম, আহামরি দাম চাই না, ঠিক আছে।
আচ্ছা, সেটাই আমরা কিন্তু জানি যে রকি ভাই
আর এগুলো কিন্তু আমার এখানে বকনা থেকে গাভী হওয়া, এত বলে এগুলো একবার আমার ঘরের,
বকনা থেকে? আচ্ছা, জাত উন্নয়ন করা।
আমার বকনা থেকে গাভী হওয়া, ঠিক আছে।
আচ্ছা
এই দুইটা গাভী আমার বকনা থেকে গাভী হয়েছে। কেউ যদি চায় যে ভাই বকনা থেকে যে গাভী হয়েছে এটার প্রমাণ কি, আমার সব আছে আমার ফোনে ভিডিও, কতদিনে বীজ দেওয়া আছে, কবে বাচ্চা দিছে, আপনার বাচ্চা দেওয়ার আগে ওর পজিশন কি ছিল, সব আমার রেকর্ড আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মুখে বললে তো হবে না ভাই, কাজে দেখাই দিতে পারবেন ইনশাআল্লাহ।
সেটাই, রেকর্ড থাকলে তো আর কিছু কি থাকে না।
হ্যাঁ
আমরা পরের ওই পাশে দুইটা গাভী দেখতেছি, দুইটার মধ্যে মনে হয় একটা বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
এ কবে দিয়েছে বাচ্চা?
এটা দিছে আজকে।
আজকে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে ওইটাই আগে দেখি। আজকে বাচ্চা দিয়েছে, কি বাচ্চা দিয়েছে ভাই?
হ্যাঁ দেখেন, এটার সাথে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হুম, এটাও প্রথম।
এ কি প্রথম বাচ্চা দিয়েছে? আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা দিয়েছে। গাভীটা তো মাশাআল্লাহ খুবই অনেক হাইটের গরু এবং হাই কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে।
এটা অনেক হাইটের গরু, এটা একশোটা গাভীর ভিতরে ইনশাল্লাহ একটা গাভী।
চমৎকার।
আপনি দেখেন বাইরে ওই পাশে একজন দাঁড়ান, রিপন ভাই আইন তো গাভীটার সাথে একটু দাঁড়ান ওই পাশে, দেখেন তো একটা মানুষ দেখা যায় কিনা ওই পাশ থেকে, একটা মানুষের সমান হাইট।
হ্যাঁ, অনেক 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 হাইট, মানুষের সমান হাইট।
এই দেখেন আমার মাঝখানে দাঁড়ান, এই যে দেখেন হাইট দেখেন,
হুম, আসলে তাই, হ্যাঁ অনেক হাইট এবং লম্বার দিক দিয়েও মাশাআল্লাহ অনেকটাই।
ঠিক আছে। হ্যাঁ,
দর্শক,
প্রথম বাচ্চা চার দাঁতের।
চার দাঁতের।
হ্যাঁ,
আচ্ছা, এইটা এইটা আপনার আনুমানিক দুধ কেমন আসতে পারে আইডিয়া?
এটা ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ বিশের উপরে থাকবে।
বেশ,
প্রথম বাচ্চায় ভাই গরুর দুধ কমা গায়, হ্যাঁ ভাই মিথ্যা পাবেন না, যা তাই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ একটু তো কম হবেই। আর তারপরে গরু দেখে কিন্তু বোঝা যায় যে এটা কতটুকু দুধ আসতে পারে,
যারা গরু পালে এরা দেখলে বুঝবে এটা যে বিশের উপরে আসবে।
বিশের উপরে আসবে। এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা আমার আস্কিং Price সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ।
হ্যাঁ
একটু কি বেশি হলো কি?
ভাই, এটা গরুর ওজন আছে আপনার পাঁচশো কেজির উপরে।
আচ্ছা,
এইটা মাপের একটা সার কিনতে গেলে আপনার আড়াই লাখ টাকা লাগবে।
আড়াই লাখ টাকা লাগবে। হ্যাঁ, এবং
ঠিক আছে, হাইটটা দেখেন, গরুর ওয়েটটা দেখেন। হ্যাঁ,
অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান কোনো
কেউ যদি গরুর গোস্তের হিসাব করে যে গরুর গোস্ত কতটুকু হবে, ইনশাল্লাহ সাড়ে সাত আট মণ গোস্ত হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এরপরে হচ্ছে আপনার ওই বাচ্চা, এরপরে দুধ, এরপরে ওর জাত, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আমরা শেষ গাভীটা দেখি। এইটা এটা কি বাচ্চা দিয়েছে?
না, এটা প্রেগনেন্ট, এটা প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রেগনেন্ট। আচ্ছা, কয় মাসে প্রেগনেন্ট?
এটা মনে হয় পনেরো বিশ দিন লাগবে। এই যে ওলানটা দেখেন,
আর শেপটা কিন্তু সুন্দর, ওলানের শেপটা খুব সুন্দর।
হ্যাঁ এটাই কথা।
দর্শক দেখতে পাচ্ছেন একদম চমৎকার শেপ।
এই যে দেখেন, আমি দেখাই আর অনেক জায়গা আছে, ঠিক আছে, অনেক জায়গা আছে।
হ্যাঁ, অনেক জায়গা আছে এবং এটা এই আস্তে আস্তে আরো ভালো পজিশনে আসবে এটা ইনশাল্লাহ।
প্রথম বাচ্চা তো ইনশাআল্লাহ।
এটা দাঁত হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ দাঁত হয়েছে, এটা এটাও দুই দাঁত শেষ হয়েছে।
দাঁত হয়েছে কয় দাঁত? দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটা এখানে এখন গাভী হবে ইনশাল্লাহ।
এটা কি আপনার খামারেরই নাকি? আচ্ছা আচ্ছা, ওর মা কি এখানে ছিল?
না না, মা এখানে ছিল না, ওরা হচ্ছে মানে প্রেগনেন্টের শুরুর অবস্থা আমার এখানে আসছে।
আচ্ছা, তাহলে এইটারও তো বডি দেখে মনে হচ্ছে যে অনায়াসে পনেরো ষোলো প্লাস পাবে তো।
আমার এখানে পনেরো নিচে গাভী ইনশাল্লাহ আমি রাখি না, এটা আশা করি ইনশাল্লাহ সতেরো আঠারো দুধ আসবে ইনশাল্লাহ।
সেটাই মানে দেখেই বোঝা যাচ্ছে। এটা কেমন দাম আশা করতেছেন?
এটা আমি দুই লাখ তিরিশ হাজার টাকা দিই।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তো প্রিয় দর্শক, আমরা মোটামুটি কয়েকটি গাভী সম্পর্কে জানলাম। ভাইয়া একটু এখানটা দাঁড়াবেন। এই যে প্রতিনিয়ত বা যারা ক্রেতারা আছেন মানে প্রতারিত হচ্ছে আসলে, সেই সব ক্রেতাদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন আপনি?
কম দামে বেশি ভালো জিনিস কিনতে গেলে ধরা খাবে।
আচ্ছা, তার মানে
আমার এখানে যে গাভিটা সাড়ে তিন লাখ টাকা চাইছে, আপনি শিওর থাকেন নিরানব্বইটা একশো থেকে পঁচানব্বইটা মানুষ ব্যাড কমেন্টস করবে, এত দাম নাকি ভাই?
আচ্ছা,
আরে ভাই, যে আর যে বুঝবে সে কিন্তু চুপ করে দেখবে নিয়ে গেছে গা। তাহলে মেসেজ এইটাই, ভালো জিনিস কিনতে হলে টাকা দিয়ে কিনতে হবে।
ভালো জিনিস নিতে হলে দাম একটু বেশি পড়বেই।
ইয়েস,
এটা মানে কি বলবো, যেরকম একটা
এই আবুল খায়ের টিন ছিল না, ডিউটিন, ওইরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আপনি যদি কন ভাই একজন তো আমার বিশ লিটার দুধের গাভি দিচ্ছে, একটা উদাহরণ দেখাই, আমার বুড়া গাভিটা বাচ্চা হচ্ছে আটটা, ও কিন্তু পনেরো বিশ লিটার দুধের গাভি, বাইশ তেইশও দিছে, ওর দাম আছে সর্বোচ্চ এখন দেড় লাখ টাকা। আপনি বিশ্বাস না হলে কেউ আমার দেড় লাখ টাকা দেখ আমি গাভি দিয়ে দিব, একবারে শিওর থাকেন, কথা কাজে মিল।
আচ্ছা,
আপনার ভিডিও করে দেখা আমাদের ওকে ভাই যে উদাহরণ দিচ্ছেন না, ওর দাম আছে দেড় লাখ টাকা, ও তো আঠারো বিশ লিটার দুধের, আর আরেকটা বিশ লিটার দুধের করে আমি চাইলাম সাড়ে তিন লাখ টাকা, দুই লক্ষ টাকা ব্যবধান। চিন্তা করতে হবে ভাই, মানে কি
হুম, সেটাই, হ্যাঁ।
কথাটা বুঝছেন তো? মানে দুইটা জিনিসের ভিতরে কিন্তু অনেক পার্থক্য।
আচ্ছা, আরেকটা জিনিস রকি ভাই আমি জানতে চাচ্ছি, সেটা হলো ক্রেতাদের মানে যারা আছেন তাদের পক্ষ থেকে, যে অনেকে আছে যে যে প্রতারিত যে বিষয়টা বললাম, যে দেখা দিল বিশ লিটার, তার বাড়িতে যাওয়ার পরে এটা পাঁচ থেকে ছয় লিটারে নেমে যায়। আসলে এটার মূল কারণটা কি, নাকি এটা টোটালি বাটপারি?
আমি প্রথম একটা জিনিস বলি, কিছু কিছু গাভী আছে ওদের দুধ অরিজিনাল নাই, দুই দিন তিন দিন আটকায় রাখা পরে আপনার দেখাইতেছে। আমি ক্রেতাদের ক্ষেত্রে বলবো যতদূর সম্ভব প্রথম বিয়ানের গাভী কিনবেন। এই গাভীগুলোতে বাটে সমস্যা কম থাকে, জরায়ুতে সমস্যা কম থাকে, এবং দুধ তখন এটা কিন্তু এই বিয়ানে কম পাইছেন, পরের বিয়ানে বাড়বে। আর যতদূর সম্ভব আপনি গরু যদি না চিনেন তাহলে যে চিনে তারা দেখায় গরু কিনে।
আচ্ছা,
আপনার এখন আমার খামারে ভাই বিশটা দুধ হয়, এখন আমি সবসময় বলি আপনি আমার এই খামারে দেখবেন, আমার ম্যানেজমেন্ট আপনার ম্যানেজমেন্ট হয়তো নাও ঠিক হইতে পারে। আপনার এখানে হয়তো গিয়া পনেরো আঠারো এরকম হইতে পারে, কিন্তু যদি দুই লিটার তিন লিটার হয় তখন কিন্তু আমার ভিতরে সততা নেই।
সেটাই,
আর বিশের গরু যদি দশে নেমে আসে তাহলে এটা তো মালিক হইলো না। বিশের গরু আপনি ম্যানেজমেন্ট ঠিক নাই তো পনেরো দিছে মানা যায়, কিন্তু যদি পাঁচ দেয় তাহলে তো এটা প্রতারণা,
হুম, প্রতারণা। হুম, আচ্ছা, সর্বশেষ যেটা জানতে চাবো যে এই সেই সব ক্রেতাদের ক্রেতাদেরকে কি মেসেজ দেবেন যে গরু নেওয়ার আগে আসলে কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে?
এই হচ্ছে কথা। আমি অন্য খামারেরটা জানি না, তবে আমার এখান থেকে গরু নিতে হলে অবশ্যই আমি বলবো খামারে আসেন, গরু দেখেন, গরুর কতটুকু যত্ন করি এটা দেখেন, কি খাওয়াই প্রয়োজন সেটা দেখেন, দেখার পরে সবকিছু দেখার পর আপনি সিদ্ধান্ত নেন হ্যাঁ ভাই এই অবস্থা আছে আমি গরু নিতে চাই। আবার অনেকে আছে হুট করে দেখা ভাই গরু পাঠায় দেন, টাকা দিয়ে দিলাম, এরাই কিন্তু প্রতারিত বেশি হয়। আর আমার এখানে সবচেয়ে উত্তম আমি মনে করি গরু দেখুক, একবার না দশবার দেখুক, দেখা কিনা ভালো ভাই। তিন লাখ দুই লাখ আড়াই লাখ টাকা দিয়ে একটা গরু কিনবে, হুট করে নিয়ে নিলে তো হলো না।
আচ্ছা, সামনে কি নিয়মিত আপনার কাছ থেকে গাভী পাওয়া যাবে কিনা?
গাভীরটা আমি সিউরিটি দিতে পারি না, গাভী আমি খুব কমই সেল দিই। দেখা যায় এই আমার বকনাগুলা গাভী হইলে বা প্রেগনেন্ট যদি আমি কিনি, ওই ক্ষেত্রে গাভী হইলে আমি গাভী সেল দিই। এছাড়া বকনা পাবে ইনশাল্লাহ আমার কাছ থেকে আগামী মাস থেকে ইনশাল্লাহ রেগুলার বকনা পাবে।
আসার ঠিকানাটা একটু বলবেন।
আমার হচ্ছে টঙ্গী স্টেশন রোড থেকে বিসিক ফকির মার্কেট, ঠিক আছে, হাজি মার্কেট, বাগদাদিয়া মসজিদের এখানে।
আচ্ছা, হাজি মার্কেট মসজিদে এখানে এসে রকি ভাই বললেই হবে তো?
হ্যাঁ, আমার নাম বললেই হবে
আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।